CES এ ASUS এমন একটা রাউটার দেখালো যেটা এখনো পর্যন্ত লঞ্চই হয় নাই। Yes, this is Asus WiFi 8 router. ভাই, এটা শুধু একটা নাম্বার না, WiFi 8 মানে হচ্ছে আরও ফাস্টার স্পিড, আরও স্টেবল কানেকশন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে রিয়েল ওয়ার্ল্ড পারফরমেন্স। মানে যত স্পিডই হোক না কেন এ কিন্তু সবগুলোকেই সামলাতে পারছে। ASUS বলছে তারা চিপসেট পার্টনারদের সাথে ডিরেক্টলি কাজ করছে যাতে WiFi 8 future concept না হয়ে যায়। ওরা এমনভাবে কাজ করছে যাতে করে এটা খুব সহজেই আপনার বাসা পর্যন্ত পৌঁছায় যায়। ধীরে ধীরে আমাদের বাসা বাড়িতে smart TV, gaming PC, console, camera, IoT সব কিন্তু একসাথে কানেক্টেড হয়ে যাচ্ছে। ফোনে যখন WiFi চালাচ্ছেন তখন কি ভাবতে পারছিলেন যে আমার CRT TV একদিন স্মার্ট টিভি হয়ে যাবে? এরপর রিমোট চাপ দিলে লাইটও কন্ট্রোল করা যাবে, এরপর সবগুলো ডিভাইস একসাথে কানেক্ট হয়ে যাবে। WiFi router দিয়ে আপনি ফোন, টিভি, এমনকি ফ্রিজ পর্যন্ত কন্ট্রোল করতে পারবেন। তো ASUS হচ্ছে এই সব জায়গা নিয়ে কাজ করতে চায়। ওরা জানে ভবিষ্যতে আরও কি কি ডিভাইস আসতে পারে পৃথিবীতে, রাইট? এই সবগুলো জায়গাতে না WiFi 8 খুবই শাইন করবে, তারা সেটা মনে করছে, যেটা লজিক্যাল। এর ফলে গেমিং এর সময় পাবেন লো ল্যাটেন্সি, অথবা এখনো পর্যন্ত TWS বা ওয়্যারলেস যে হেডফোনগুলো আমরা ইউজ করি সেগুলো কিন্তু ফোনের সাথে ওরকমভাবে সিনক্রোনাইজ না, আমরা গেমিং এর সময় কিন্তু ল্যাটেন্সি থেকেই যায়। ওরা সেই জায়গাটা নিয়েও কাজ করতে চায় এবং ওদের আরও ড্রিম হচ্ছে গেমার সহ সামনে তো 8K স্ট্রিমিংয়েও আসবে, রাইট? যেহেতু তারা গেমিং নিয়ে কাজ করে বেশি, তো সব কিছু হবে একদম রিলায়েবল। ASUS এখানে ক্লিয়ার একটা মেসেজ দিচ্ছে, your network performance shouldn't be theoretical, মানে যেইটা প্রমিস করা হবে সেটা রিয়েল লাইফেও পাবেন। WiFi 8 আসতেছে, কিন্তু ASUS already ফিউচারের দরজা কিন্তু খুলে দিচ্ছে। অ্যান্ড ট্রাস্ট মি, এই দরজা খুব একটা দূরে নয়। তো এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে রাখেন ভাই, লেটেস্ট এই টাইপের টেক নিউজ পাওয়ার জন্য। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।